এখন কথা বলবো বার্সেলোনার ফ্রেন্ডলি ম্যাচটা নিয়ে, ভিজেল কবের সাথে জাপানের একটা ক্লাবের সঙ্গে তাদের একটা ফ্রেন্ডলি ম্যাচ ছিল, এটা নিয়ে কথা বলবো। চলেন শুরু করা যাক। ওভারঅল ম্যাচটা যদি দুইটা ভাগে ভাগ করি, প্রথম পার্ট আর দ্বিতীয় পার্ট, মানে ফার্স্ট হাফ আর সেকেন্ড হাফ, তাহলে এই দুটো বিষয় নিয়ে কথা বললে সুবিধা হবে। কারণ ফার্স্ট হাফ আর সেকেন্ড হাফ, আচ্ছা ফার্স্ট হাফের কথা যদি বলি, আমার কাছে ওভারঅল দুইটা পার্ট মিলে মনে হয়েছে যে এই ম্যাচটা পানসেও মনে হয়নি, অথবা একদম যে বলবো যে ক্লাসিক একটা ম্যাচ সেটাও মনে হয়নি। ওভারঅল একটা, হ্যাঁ, যেটা আশা করছিলাম বা আশা করে খেলা দেখতে বসছিলাম সেরকম হয়নি। তবে মনে হয়েছে যে একটা হ্যাঁ ফ্রেন্ডলি ম্যাচ হচ্ছে। তবে অনেকগুলো বিষয় নিয়ে কথা বলার আছে। প্রথম যদি বলি প্রথম হাফ নিয়ে, প্রথম হাফে দুই লেফট এবং রাইট ব্যাকে লামিন ইয়ামাল আর হচ্ছে রাফিনা শুরু করেছিল। তারা মোটামুটি দুর্দান্তই খেলছে। নাম্বার নাইনে টোরেস এবং মাঝ মাঠে পেদ্রি, জাবি, তারা বেশ মোটামুটি ভালো খেলছে। তো তবে প্রথমাতে কিছু সুযোগও মিস করছে তারা। ওভারঅল আমার কাছে ফার্স্ট হাফটা তেমন একটা ভালো লাগেনি, সত্যি কথা বলতে। ফার্স্ট হাফটা মোটামুটি একটা চ্যালেঞ্জিং ছিল। তবে হ্যাঁ ঠিক আছে, ফার্স্ট হাফটা বলা যায় যে যদিও বা বার্সেলোনার দিকে বল পজিশন সবচেয়ে বেশি ছিল, তবে তারা ডিফেন্সিভ খেলছে এবং পুরা মাঝ মাঠ দুই দলেরই দখলে ছিল। বিশেষ করে যদি সেকেন্ড হাফের কথা বলি, তাহলে হচ্ছে সেকেন্ড হাফে বার্সেলোনা আমার কাছে দুর্দান্ত মনে হয়েছে। কারণ এক পাশে রাশফোর্ড, অন্য পাশে রুনি এবং মাঝ মাঠে ডিজং এবং দানি ওলমো, যে দানি বিশেষ করে দানি ওলমো মাঝ মাঠে যে দুর্দান্ত সেকেন্ড হাফে খেলছে, এটা বিশেষ করে বলতেই হবে। কারণ দানি ওলমোর যে খেলাটা আজকে আমি মাঝ মাঠে দেখলাম, মনে হলো যে না, সত্যি পেদ্রির সঙ্গে দানি ওলমোর যে একটা মাঝ মাঠে কেমিস্ট্রি বিল্ড আপ হবে, এটা এই ম্যাচ থেকে বোঝা গেল। যে গোলটা রুনি দিয়েছিল, আসলে এই কৃতিত্বটা আমার কাছে মনে হচ্ছে রাশফোর্ডের। কারণ যেভাবে লেফট ব্যাক থেকে বলটা টেনে একদম একটা সুন্দর পাস দিলেন লেভানডস্কি, এবং লেভানডস্কি সুন্দর একটা আর একটা পাস দিলেন রুনি, একদম ফিনিশটা ছিল দুর্দান্ত। আমার কাছে মনে হচ্ছে যে এই সিজনে মাত্র দুই মিলিয়ন ইউরোতে এই সাইনিংটা বেস্ট একটা সাইনিং বার্সেলোনা করছে। এবং দ্বিতীয়ত ওভারঅল তাদের লামাসিয়া থেকে যে প্লেয়ারগুলো আসছে, আরও ব্রেঞ্চে ছিল, তারাও দুর্দান্ত খেলছে। এবং বিশেষ করে তিন আচ্ছা আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে পেদ্রো ফার্নান্দেজ এই প্লেয়ারটা সতেরো বছর বয়সে যে একটু ঝলক দেখা শুরু করলো এই পঁয়তাল্লিশ মিনিটে, আমার কাছে মনে হচ্ছে যে নেক্সট লামিন ইয়ামাল আসতেছে, বার্সেলোনাকে জানান দিচ্ছে যে আমার জন্য জায়গাটা ফাঁকা রাখো, আমিও আসতেছি। মিনিট মেবি সাতাত্তর প্লাস মিনিট, আশি মিনিটে উঠাই নেওয়া হয়েছে, কেন জানি না। সেও দুর্দান্ত রানগুলো নিচ্ছিল এবং পাসিং ঠিকঠাক হচ্ছিল। তবে আমার কাছে মনে হচ্ছে যে ফার্স্ট হাফের তুলনায় সেকেন্ড হাফ বার্সেলোনা একদম, তারপরে বডি ল্যাঙ্গুয়েজ সবার একটু মনে হচ্ছিল যে একটু ঢিলা ঢালা বা একটা ফিটনেসের একটা মনে হচ্ছে কি জানি ঘাটতির একটা বিষয় বোঝা গেল। তো ওভারঅল বলবো না যে খারাপ, ওভারঅল একটা ফ্রেন্ডলি ম্যাচ এবং তার উপর লামাসিয়ার কিছু প্লেয়ার এবং তাদের নতুন সাইনিংয়ের কিছু প্লেয়ার, নতুন প্লেয়ার এবং ওভারঅল একটা ম্যাচ ফ্রেন্ডলি ম্যাচ হিসাবে আমার কাছে দুর্দান্তই মনে হয়েছে। এবং আমি যে বলবো না যে একদম দুর্দান্ত হয়েছে বা একদম লো হয়েছে, না, এভারেস্ট একটা খেলা। হয়তো বা আরও অনেক কিছু এখানে বিল্ড আপের ব্যাপার আছে, বিশেষ করে তাদের দুই লেফট এবং রাইট ব্যাক যেভাবে একটু সমস্যায় ছিল এবং মাঝ মাঠের ফার্স্ট হাফে আমার কাছে তেমনটা পেদ্রি ছাড়া ভালো লাগেনি এবং জাবি যদিও বা একটু হ্যাঁ মাঝমাঠটা স্থিতিশীল ছিল, কিন্তু সেকেন্ড হাফে আমার দুর্দান্ত লাগছে দানিয়েল এবং ডিজংয়ের কেমিস্ট্রিটা, বিশেষ করে তাদের পুরা দানিয়েল মো যেভাবে মাঝমাঠটা দখল করে রেখেছিলেন। Overall season start first match Barcelona, যেটা আশা নিয়ে দেখতে বসেছিলাম সেই আশারূপ না হলেও ওভারঅল মনে হচ্ছে যে একটা ভালো সিজন হতে যাচ্ছে। অ্যাজ এ মাদ্রিদ ফ্যান হিসেবে, রাইভাল হিসেবে বার্সেলোনার সাথে একটা তো দুর্দান্ত সিজন তো যাবেই এবার আশা করা যাচ্ছে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।